তিনটা চারটা হইলে গুঙ্গে সবসময় উঠতেছে ট্যাংরা মাছ। এই যে লোক সকালে আয় পড়ছে, এখানে গোসল করবো। সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেখা যাক এই স্রোতের টানে কি মাছ উঠে। উঠছে রে চেলা মাছ না? চেলা মাছ এ বাইরে আলাই দিব।
হ্যাঁ গেছে গা দূরে আলা চেলা বড় মাছ।
এই যে একটা মাছ উঠছে, চেলা মাছ। হ্যাঁ, বড় মাছের পোনা। হ্যাঁ, ওয়াও, এটা বড় মাছের পোনা, চমৎকার মাছটা।
এই আরেকটা।
ওয়াও, বল্টু হচ্ছে একটা ডিমও পাইছে। এটা বড় মাছের পোনা, এই মাছগুলো অনেক বড় হয়, বন্যা মাছের পোনা হয়তো। তোরে না উঠছে? না তো ভালোই হচ্ছে। এই যে বড় মাছের পোনা হচ্ছে দেখা যায়। ওয়াও, তোর দেখ দেখো ভালাই তো। প্রচন্ড বাতাস, সে বাতাসে টেলা যেতে রস রে। আমি আইছিলাম কালকে, বুঝছস, পরে এত বাতাস। তো বল্টু হচ্ছে প্রতিদিনই মাছ মারে না, মাছ না মারলে হচ্ছে ওদের ঘুম হয় না। তিন মারস না, মাঝে মাঝে একদিন মিস this না। এসব ফুলা মানে ওই ভালাই হচ্ছে রে। গুঙ্গে গুঙ্গা মাছ হচ্ছে অনেকগুলা। এই আলাই দিব। হ্যাঁ, আহ আলাই দিছে। এই যে গুঙ্গে, এই যে দুইটা গুঙ্গা এদিকে ফালাইছে। এই যে আর একটা সান্না গেল। হ্যাঁ, ও সে তো কি দাঁড়া দাঁড়া, লাউয়াটা ওয়াও আছে দেখা যায়। কথা হয়েছে আজকে প্রচুর বাতাস, এই বাতাসের ঠেলা দেওয়াটা অনেক কষ্ট। কেমনে যে ঠেলা দিতে আছে ওরা জানে। যে বল্টু আচ্ছা মাছও খাইবো ডিমও খাইবো। ডিম কি বাজি করে খাইবে না বোনা করে? বাজি করে না।
ডিম আছে
এই যে একটা গুঙ্গে আছে।
দেখতে লইছি
এ তো গুঙ্গে কি পাইলো রে? আমরা এলাকা হাওয়া বেড়া, এই যে সামনে দুইটা তিনটা গুঙ্গে হচ্ছে মোটে। যে কইছি বলতো এত গুঙ্গে কিভাবে আইলো?
আইসে
এই আর একটা কিতা,
প্রচুর গুঙ্গিয়া মাছ এই তারিখে হাওরে, মানে এক একটা জেলায় তিনটা চারটা করে গুঙ্গিয়া উঠতেছে। ট্যাংরা মাছ, যেটাকে বলে ট্যাংরা মাছ, তাহলে বুঝেন কি রকম মাছ আছে। আর হাওরের ঢেউটা দেখেন একটু, হাওরের পরিবেশটা দেখেন, মাথা নষ্ট। আজকে হচ্ছে হাওরের পানি হচ্ছে কমে গেছে। পানি যদি এ পর্যন্ত ভরপুর থাকতো, এই ঢেউয়ের তালে তালে অনেক জায়গা ভাঙ্গে যেত সড়কের। এই যে নিচে হচ্ছে জায়গাগুলো ভাঙতেছে, নিচে খাড়া হয়ে রয়েছে। আজকে পানি নাই দেখে সড়ক কিরে
5-7টা গুঙ্গি হচ্ছে এক তেলায়, মাথায় নষ্ট। এ আর একটাই
সেই সেই এনে চারটা পাঁচটা হয়ে উঠতেছে গুঙ্গে। দেউড়া না থাকলে মনে হয় আরো উঠলো। হ্যাঁ হ্যাঁ বুঝছি। এত বাতাস, মানে সরু সরু ফোলাফান,
এত মাটি উঠে, কারণ মাটি টাটি সব হচ্ছে ঢেউয়ে ভাঙ্গে ভাঙ্গে নিচে ফালাইতেছে এটি। তো এই বাতাস হচ্ছে ওরা
জাল ঠিক করে রাখতে পারে না, এত বাতাস। ওয়াও,
পালা মাছ উঠছে দেখা যায়, গুঙ্গে মাছ তিনটা চারটা হইলে গুঙ্গে সবসময় উঠতেছে, ট্যাংরা মাছ।
এই যে খুব সকালে পড়ছে, এখানে গোসল করব।
প্রতিদিনই 2-4 10 জন এখানে গোসল করে।
কি বললাম
ওয়াও, বালা বড় মাছ হচ্ছে, চিংড়ি মাছও আছে।
কি বাতাস আছেন সকালে?
মানে আমি
<laughs> তো জালটা দেখছি কালকে আনছে না? কোন তো আনছে?
আমার তো।
হ্যাঁ,
আমার তো।
নানুর বাড়ির তো? তোর নানুর বাড়ি কই না? নিশ্চিন্তপুর, মনসুরপুর, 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 নিশ্চিন্তপুর, মনসুরপুর। কেলা বানাই দিছে তোরে?
আব্বা বানাচ্ছে, পুরো আছে যে।
ও না, জালে তো বেড়া এই পানি বেশি জুত না দেখা যায় যে ডুলা। জাল জাল বাঁশটি কি করবে জানাস? বাঁশটি মাঝে নতুন একটা জাল লাগাই দিবে, জালটা যদি ছিঁড়ে যায়, বুঝছস না? ঠিক আছে না? এই মারিয়া এ তো তা কোন একটা গুঙ্গা দেখ, এই ওয়ার রে, এই যে কোন হাত দেখ গুঙ্গাটা
আমি সেটা শুনি।
ডিম কই আইছো?
এই মাছ শখের মাছ না।
মাটি কই জানা কাটতে নাহলে হচ্ছে যাইব। কতটা মাটি তুলছে দাদা?
মারি মাছ।
দেবে বাইরে বাইরে লাইতাছে একটাই।
কই?
এই যে গুঙ্গাটা
কোথাও আর ওই না খালে তুই
না না।
রাত রাখ তো দাদা রে না আরে হচ্ছে যাইব, খাইতো না নেবাই নাই তোমার।
বুঝছো না? এনে তো, এনে তো।
কেউডা হইছে। কাটা।
তো আইশাল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কতগুলা ট্যাংরা মাছ উঠলো, দেখেন দেখেন।
আমার তো কাটা লাগে। এক সাথে তিন ওটা যায়।
আরে ভাই দেখেন গাইস, দেখেন অনেকগুলো হচ্ছে ট্যাংরা মাছ। ওয়াও, এই যে এই ট্যাংরাগুলা বড় হইলে এরা উড়ে না জালো, বুঝছস? বড় হইলে জালো উঠলে বেশি উড়ন লাগে না, কয়েকটা উঠলেই হয়, আর 10টা উঠলেই তরকারি হয়। মাথায় নষ্ট। তো ধন্যবাদ সবাইকে দেখার জন্য। ওয়াও, একদম পিওর হাওরের ট্যাংরা মাছ, ঠিক আছে।